আজকে সন্দেশখালীর মা বোনদের উপরে যা অত্যাচার হচ্ছে, ফলস কেস একের পর এক এই পুলিশ, টিএমসি টিএমসির সাথে ধরে পুলিশগুলো যে আমাদেরকে অত্যাচার করছে, এমনকি মেয়েদেরকে সব রাতের অন্ধকারে তুলে নিয়ে যাচ্ছে, একের পর এক মেয়েদের ছেলেদেরকে ঘরে ঢুকিয়ে পুলিশ রাত্রিবেলা আমরা যে আন্দোলন করতে বসেছিলাম, একের পর এক মেয়েদেরকে সমস্ত থানায় তুলে নিয়ে যাচ্ছে। পুলিশ টিএমসির নেতা থাকতে পুলিশ এই টিএমসির নেতা এবং পুলিশের সাথে নিয়ে সবাইকে বিজেপির ছেলেদেরকে এমনকি সাধারণ মেয়েদেরকে মা বোনদেরকে থানায় তুলে নিয়ে যাচ্ছে। আর আমরা যদি প্রতিবাদ করতে যাচ্ছি আমাদেরকে ধরে মারধর করছে, এমনকি জামা প্যান্ট সবাই ছিঁড়ে দিচ্ছে, মারধর করছে। তাই আমরা নরেন্দ্র মোদীর সাথে থেকেই আমরা এই পাহারা দিচ্ছি, পাহারা দেবো। আজ থেকে মা বোনরা সবাই মিলে পাহারা দেবো। সন্দেশখালীর এই রাস্তায় দাঁড়িয়ে আমরা সবাই পাহারা দেবো। এমনকি এই পাহারায় আমরা কোনো মা বোনকে কিংবা কোনো ভাইকে আমরা অ্যারেস্ট হতে দেবো না। সেই থেকে আমরা আজ পাহারাদার হলাম। প্রত্যেক রাতে রাতে আমরা পাহারা দেবো। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
চলবে। চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
আমাদের সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে। মা বোনেদের সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
মেয়েদের প্রোটেকশনের জন্য আমরা সারা রাত পাহারা দেবো।
আজ থেকে
এক তারিখ থেকে বটতলা আমরা
সারা রাত সারা রাত আমরা আজ পাহারা দেবো। এই গ্রাম সারা রাত ধরে আমরা পাহারা দেবো।
কোনো মেয়েকে যেন না তুলতে পারে সেই ব্যবস্থা করব।
কোনো মেয়ে কোনো মেয়ে ছেলে কাউকে।
দর্শক, এ যেন সেই নন্দীগ্রামকে মনে করাচ্ছে। এটা ভাইরাল হয়েছে, ভাইরাল ভিডিও দেখতে পাচ্ছেন, সন্দেশখালির ভিডিও। এবং সেখানে মহিলারা দেখুন কিভাবে রাত জেগে গ্রাম পাহারা দিচ্ছেন। নন্দীগ্রামে একটা সময় এইভাবে গ্রাম পাহারা চলতো, সেখানে পুরুষ মানুষরাই মূলত পাহারা দিতেন। কিন্তু এই যে ভিডিও সামনে এসছে, এ তো আরো আরো মারাত্মক বা আরো এক ধাপ এগিয়েই বলবো যে মহিলারা গ্রাম পাহারা দিচ্ছেন রাত জেগে, ঝাঁটা লাঠি আরো যা যা আছে আর কি, দিদিমণি যেগুলো বলে থাকেন, মা বোনেরা একটু হাতা খুন্তি দিয়ে খেলে দিও, তো এবার সেই খেলাই চলছে। হাতা খুন্তি ঝাঁটা লাঠি নিয়ে গ্রামের মহিলারা তারা রাত জেগে গ্রাম পাহারা দিচ্ছেন, পুলিশ যাতে মধ্যরাতে এসে যাকে তাকে তুলে নিয়ে না যেতে পারে সেই জন্য।
দর্শক, কোথায় রয়েছি আমরা আজকে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা, সেই রাজ্যের মহিলাদেরকে তাদের নিরাপত্তার জন্য রাত জেগে গ্রাম পাহারা দিতে হচ্ছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি তো কুর্নিশ জানাবো, সন্দেশখালীর মহিলাদের যা মুভমেন্ট দেখছি, রুখে দাঁড়ানোর যে মানসিকতা দেখছি, আমি তো কুর্নিশ জানাবো। ওনারাই পারবেন এই রাজ্যের হালটাকে ফেরাতে, মানে ফেরানোর ক্ষেত্রে যে মুভমেন্টটা, ওনারাই পারবেন সামনে থেকে নেতৃত্ব দিতে। খুব সাধারণ গরিব দেখতেই পাচ্ছেন মহিলা, খেটে খাওয়া সব পরিবার, পুলিশ ঢুকে রাতারাতি সব তুলে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছে। পুলিশ মানে কে করাচ্ছে সে তো বুঝতেই পারছেন। ভোট এসছে, ভোটে হাল খারাপ যেটা আন্দাজ করছে আন্দাজ করছে শাসক, তো এই জন্য যারা এলাকার লোকজন, যারা বিরোধী দলের হয়ে কাজ করেন, তাদেরকে একটু সাফা করে দিতে হবে, একটু ধরে নিয়ে এলাকা ফাঁকা করে দিতে হবে, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তো সেখানে যখন মহিলারা একটা প্রতিরোধ গড়ার চেষ্টা করছেন, তখন মহিলাদেরকেও তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে, মহিলাদেরকেও মানে বাড়িতে রেড করে মধ্যরাতে তুলে নিয়ে চলে যাচ্ছে। অগত্যা কি করবেন তারা? তাই তারা মানে একসঙ্গে হয়েছেন, একত্রিত হচ্ছেন যে না, এবার আমাদেরকেই রুখে দাঁড়াতে হবে। তো সেই জন্য যাতে করে পুলিশ ওই মধ্যরাতে এসে বাড়িতে বাড়িতে ঢুকে তুলে নিয়ে চলে যেতে না পারে, সেই জন্য না ঘুমিয়ে, দেখুন প্রত্যেকটা মানুষের ঘুম জীবনের একটা অঙ্গ, তাই না, শরীর ঠিক রাখার ক্ষেত্রে। সেখানে মায়েদের তো সকাল থেকে জানেন কত কাজ, একটা সংসারের কত কাজ, এবং অনেকে তো বাইরে কাজ করেন, অন্যের বাড়িতেও অনেকে কাজ করেন, তা সত্ত্বেও তারা কিন্তু ঘুমাচ্ছেন না, ঘুমাতে পারছেন না। একসঙ্গে তারা রাত জেগে গ্রাম পাহারা দিচ্ছেন। গ্রাম পাহারা তারা আর কি নিয়ে দেবেন? হাতের সামনে যেগুলো আছে সেগুলো নিয়েই দিচ্ছেন। তাদের হাতে আর বোমা বোমা বন্দুকগুলি তো নেই, ওই ঝাঁটা লাঠি জুতো, যার যেমন পায়ের সাইজ সেসব জুতো নিয়ে তারা পাহারা দিচ্ছেন যে রাতে এলে একটু খেলে দেব। দিদিমণি যেমন খেলতে বলেছিলেন সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে, তো রাজ্যের পুলিশ আসুক একটু খেলে দেব। তো যাই হোক দর্শক, এটা একটা কথা কি বলুন তো, রাজ্যের আইন শৃঙ্খলার যা অবস্থা, তাতে করে মানুষ কিন্তু নিজেদের হাতে আইন তুলে নিচ্ছেন। এটা সব থেকে বড় ভয়ঙ্কর। এর জন্য অনেক ঘটনা ঘটতে পারে, অনেক এর জন্য এনাদেরই অনেকের অনেক ক্ষতিও হতে পারে, কিন্তু তা সত্ত্বেও তারা কেন এগুলো করছেন? আসলে ওই যে যখন রাজ্যের আইনের শাসন থাকে না, যখন দেখা যায় যে শাসক তার মতো করে আইনকে কাজে লাগানোর চেষ্টা করছে, তখন নিজেদেরকে নিজেদেরকে বাঁচাতে যা করতে হয় তারা সেটা করছেন, আইন হাতে তুলে নিচ্ছেন। কোথাও কোথাও মানে ক্ষোভের এতটাই তীব্রতা এসে পড়ছে যে ওই শাসক দলের নেতাদের জামা কাপড় সব ছিঁড়ে ফেলছেন। দেখেছেন তো দুদিন আগে জামা কাপড় টেনে কিভাবে সব ছিঁড়ে দেওয়া হয়েছে। আসলে ক্ষোভের একটা বিরাট মানে লিমিট ক্রস করে যাচ্ছে যে আমরা একটা মুভমেন্ট করছি, আমরা কিছু কথা বলছি, সেটাও আমাদের উপরে মানে তার তার জন্য আমাদের উপরে অত্যাচার। তো সবকিছুর একটা লিমিট আছে, তো সেই লিমিটটা ক্রস করে যাওয়ার জন্য যেটা হয়েছে, জামা কাপড় সব টেনে ছিঁড়ে দিয়েছে। দুদিন আগে এমএলএ ওখানে গিয়েছিলেন সুকুমার মাহাতো, তাকে তো এখন চেনাই দায় এমন করে রেখেছেন। শাহজাহান গ্রেপ্তারের পরে শোকে নাকি জানি না, দাড়ি টাড়ি তো একেবারে ছেড়ে দিয়েছেন, হ্যাঁ সাদা হয়ে গেছে, আধ পাকা হয়ে গেছে, খুব হয়তো কষ্ট পেয়েছেন ভাই শাহজাহান ভাই এখনো জেলে, ছাড়া পাননি, না পেলে আমার কি হবে ভবিষ্যতে, হয়তো জানি না, কোনো দুশ্চিন্তা থেকে হয়তো দাড়ি টাড়ি আর সেভ করার সময় পাননি, আগে বেশ চকচকে ঝকঝকে লাগতো। তো তাকেও নাকি চড়থাপ্পড় দিয়েছেন এলাকার মহিলারা দুদিন আগে। সুতরাং এগুলো কি, এগুলো তো আমরা কখনো চাই না, এগুলো তো কখনো কাম্য নয় চড় থাপ্পড় দেওয়াটা, জামা কাপড় ছিঁড়ে টেনে ছিঁড়ে ফেলাতে, এটা তো কখনো কাম্য নয়। প্রশ্ন হচ্ছে যে কেন হচ্ছে, কেন করতে হচ্ছে, এটা প্রশ্ন। রাজ্যের তো একটা সরকার রয়েছে, একটা আইন শৃঙ্খলা রয়েছে, আইনের শাসন থাকার কথা। তো সেখানে রাজ্যের কোনো অংশের মানুষকে কেন এইভাবে আইন নিজেদের হাতে তুলে নিতে হবে? যদি সত্যিই আইনের প্রতি ভরসা থাকতো, আস্থা থাকতো, তাহলে কি এটা করতেন? এই প্রশ্ন এই প্রশ্ন উঠছে এবং ওঠাটাই স্বাভাবিক, এই প্রশ্ন ওঠাই স্বাভাবিক। দর্শক, আজকে এই দু তিনটে ভিডিওকে সামনে এনে সন্দেশখালীর মহিলাদের সম্মানকে যেভাবে ভুলুণ্ঠিত করা হচ্ছে এবং তারা নাকি দু হাজার টাকার বিনিময়ে তাদের ইজ্জতটা বিকিয়ে দিয়েছেন, এই যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হয়েছে, তো কাহা তাক সহ্য করতে পারেন মহিলারা? কাহা তাক সহ্য করতে পারেন? কোনো সম্মান নেই। কালকে এক মহিলা বলেছেন, আপনারা শুনেছেন, যে উনি বলেছেন যে আমি রাজভবনে যাব না, বাইরে কথা বলবো, রাজ্যপাল কথা বলতে চাইলে বাইরে কথা বলবো, কারণ ওনার নাকি দুশ্চিন্তা কাজ করছে শ্লীলতাহানির, যেটা আর কি বলার চেষ্টা হয়েছে। তো মহিলারা বলেছেন ষাট বছর বয়সে যদি ওনার এরকম সম্মান নিয়ে এত কথা নিজের, আর এই সন্দেশখালীর মহিলাদের সম্মান যে কোথায় ধুলোতে মিশিয়ে দেওয়া হচ্ছে সেগুলো দেখতে পাচ্ছেন না? এই প্রশ্ন তুলছেন ওখানকার মহিলারা। যুক্তিগত প্রশ্ন, যুক্তি আছে। তো যখন তারা দেখছেন কিছুতেই কিছু হচ্ছে না, পুলিশকে দিয়ে আমাদের উপরে নির্যাতন করা হচ্ছে, তখন তারাও বাধ্য হচ্ছেন নিজেদের প্রোটেকশন নিজেরা নিজেরা করবেন, সেই জন্য তৈরি হচ্ছেন।
ঝাঁটা জুতো জুতো এইসব নিয়ে তারা রেডি থাকছেন রাত জেগে, একটু এলেই পালিশ করে দেবো ভালো করে, যা সব ধুলো টুলো আছে, সারাদিন কাজ করছে তো পুলিশের লোকেরা, ভালো করে একটু ঝেড়ে পরিষ্কার করে দেবো, পালিশ করে দেবো একটু, হয়তো সেই জন্যই ঝাঁটা ঝাঁটা নিয়েছেন। এই ঝাঁটাতে ভালোই ধুলো ধুলো ঝাড়া যায়, দেখতে পাচ্ছেন ঝাঁটার দুরকম ঝাঁটা হয়তো, এটা ওই শক্ত কাঠির ঝাঁটা। আমি তো বলবো কিছু করার নেই, আমরা কখনো আইন হাতে তোলা তুলে নেওয়ার পক্ষপাতী নই, কিন্তু মহিলারা যেভাবে রুখে দাঁড়াচ্ছেন, আমরা চাইবো না যে কোনো তাদের তরফ থেকে অশান্তির কিছু ঘটনা ঘটে যাক, তারা এমন কিছু করে ফেলুন যেটা আইনের বিরুদ্ধে হবে, সেটা আমরা চাই না। কিন্তু যেভাবে ওনারা রুখে দাঁড়াচ্ছেন, অন্তত অন্তত ফোঁসটা করছেন, এটার জন্য কিন্তু ওনাদেরকে কুর্নিশ জানাতে হবে। দর্শক যারা আমার আপনারা রয়েছেন, দর্শক রয়েছেন, আপনারা একটু সাহস দেবেন কমেন্ট করে। ওখানে প্রচুর আমার এই এই ভিডিও প্রচুর মানুষ দেখেন, কমেন্ট করে বলবেন, পাশে থাকার বার্তা দেবেন, বলবেন একদিন এই সমস্যা ঘুচে যাবে। আপনারা আপনাদের লড়াইয়ে স্থির থাকুন। এক কেস হয়তো দেবে, পুলিশ ধরে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু সব তো মিথ্যা কেস, ভুয়ো কেস, এ টিকবে না। বলুন, পাশে থাকার বার্তা দিন। আর যে যেখানে আছেন যেভাবে পারবেন পাশে থাকবেন, যেভাবে পারবেন পাশে থাকবেন। এটুকু ভাবতে হবে আমাদেরকে যে ওই রকম একটা ছোট্ট এলাকা, সেখানে শাসন যন্ত্রের এত অত্যাচার, এত জনকে ধরপাকড় করা হচ্ছে এবং আহ কেস দেওয়া হয়েছে গুচ্ছ গুচ্ছ, তারপরেও ওনারা রাস্তাতে বের হচ্ছেন, প্রতিবাদ করছেন। এই যে সাহস, এই যে সাহস, সত্যি ওখানকার মহিলারা সাহসী নেই, জেগেছেন, জেগেছেন। আরো যারা যেখানে ঘুমিয়ে রয়েছেন তারাও জাগুন, যেসব মহিলারা এখনো ঘুমিয়ে রয়েছেন তারাও জাগুন, জাগো দুর্গা। দর্শক কি বলবেন? যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।